মরুভূমির দেশের ভিতরেও কিছু কিছু জায়গায় আসলে নিজ গ্রামের মতো লাগতেছে। দেখেন এই জায়গাটা মনে হচ্ছে যে নিজ একটা গ্রাম, গাছগাছালি দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। হয়তো এগুলা পানি দিয়া বাঁচিয়ে রাখছে গাছগুলা, এই জন্য মাঝে মাঝে মন খারাপ হলে বা দেশের কথা যদি অনেক মনে পড়ে, দেশকে মিস করি, তখন কিন্তু এইসব জায়গাগুলো ঘুরতে আসি বেশিরভাগ। কারণ এই জায়গায় আসলে মনটা অনেক ভালো লাগে, মনে হচ্ছে যে নিজ গ্রামে আছি, নিরিবিলি এলাকা, যেহেতু মানুষজন নাই এদিকে এইসব জায়গায়। তারপরে জায়গাগুলোকে ভালো লাগে, কারণ যখন মানুষের সারাদিন কাম পরিশ্রম করার পরে অনেক সময় হ্যাঁ, মন মানসিকতা বেশি ভালো থাকে না, যেহেতু দেশ ছেড়ে বিদেশে পড়ে রয়েছি বছর পর বছর, তখন কিন্তু এই জায়গাগুলায় আসলে খুব ভালো লাগে, মনে হচ্ছে যে নিজ গ্রামে আছি। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলা কিন্তু যেই মালিকের এই বাগানটা, বিশেষ করে আমাদের যে আরবাব আছে আরবাবের এই বাগানটা, কিন্তু এই গাছগুলা দেখছেন, এই গাছগুলা চাইলেই কেউ কাটতে পারবে না, কারণ প্রতিটা খেজুর গাছ সরকারি হিসাব আছে যে কোন জায়গায় কোন গাছগুলো আছে। এই গাছগুলা সরকারের নিয়ম অনুযায়ী তারা এগুলা গণ্যা গণ্যা রাইখা দেওয়া যায় যে কয়টা গাছ আছে। এবং আপনি এই গাছগুলো যদি পরিচর্যা না করেন, গাছের গোড়া পরিষ্কার না করেন, সাফাই না করেন, তাহলে সরকার থেকে আপনাদেরকে কমপ্লেন দেওয়া যাবে। বলছে যেন এই গাছগুলা যার মালিকদেরকে কমপ্লেন দেওয়া যাবে, এই গাছগুলাকে যত্ন কেন করে না। কারণ এই দেশে গাছের খুব যত্ন করে, কারণ এই দেশে তো গাছ চাইলেই যেখানে সেখানে গাছ হবে না, এক একটা গাছের রোপণ করতে হইব, যত্ন নিতেও তারপরে এই গাছগুলা হইব। এমনকি এই গাছগুলা সবসময় পানি দিয়ে বাঁচিয়ে রাখতে হইব। এই জন্য চাইলে আপনি একটা গাছের কাইটে ফেলাইতে পারবেন না, একটা গাছের অবহেলা করতে পারবেন না, কারণ এগুলা সরকার থেকে এই গাছগুলার যত্ন নেওয়ার জন্য খোঁজ রাখে সবসময়। তারপরে যে কাটা গাছগুলা দেখতে পাচ্ছেন, ওগুলা কিন্তু কাটা গাছ দূরে দেখা যাচ্ছে। এই আর একটা কাটা গাছ যদি কেউ কাইটা ফেলায় বা আগুন দিয়ে পুড়ে ফেলায়, তাকে ওমানি পঞ্চাশ রিয়াল গ্রামা করে। অপরাধ বুঝে আরো বেশি করে। যদি ছোটখাটো গাছ হয় তাহলে পঞ্চাশ রিয়াল, পঞ্চাশ রিয়ালে প্রায় ষোলো সতেরো হাজার টাকা বাংলাদেশি টাকায়। তো পঞ্চাশ রিয়াল গ্রামা করে ছোটখাটো একটা গাছ। আর যদি বড় কোনো গাছ যদি অপরাধের ধরন হেরা বোঝাকে যে এই গাছটা কেন পড়লো, যদি কোনো বিনা কারণে ওইসব গাছগুলো পড়েন তাহলে আরো বড় ধরনের গ্রামা করে জরিমানা। আমরা বলি জরিমানা, আর ওমানে বলে এটাকে গ্রামা। তো এই জন্য এইসব দেশে আপনি যেখানে সেখানে চাইলে আগুন জ্বালাইতে পারবেন না। আপনার জমিনে হোক, আপনার জমিতে যদি আপনি কোনো কাঁচরা জঙ্গল ময়লা পড়েন, সেটার জন্য প্রশাসন কিন্তু খবর পাইলে আপনাকে এসে গ্রামা করব যে আপনি এগুলা এখানে আগুন জ্বালাইলেন কেন। এই আগুন জ্বালানোর কারণে পরিবেশ নষ্ট হয়, পরিবেশ দূষিত হয়। এই জন্য আসলে ওমানে আইন খুবই কঠোর।
কারণ চাইলে আপনি যেখানে সেখানে যা কিছু করতে পারবেন না আপনার মন মতো, তাহলে আপনারা কিন্তু প্রশাসনের আইনের মুখোমুখি হতেই হবে। যে আমার দেশ আমার জায়গা, আমি যা মন চাইলাম তা করলাম, সেটা কিন্তু মানে হয় না। কিন্তু বাংলাদেশে একটু চিন্তা করে দেখেন বাংলাদেশের অবস্থা, বাংলাদেশের নিজের একটু জায়গা জমিতে সরকারি মানুষকে তো পাত্তাই দেয় না। আর এমনকি দেখা গেছে যে সরকারি মানুষ বাদ দেন, একটা একটা খুন খারাপই করতে মানুষ ভয় করে না। আসলে সবকিছু হইলো আইন, কারণ ওমানে আইনের শাসন খুব কঠিন। তখন ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।